আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি রাউফ ইসলাম। পরকীয়া, ম্যাচ গড়াপেটা, মারপিট সহ ভারতের পেস বোলার মোহাম্মদ শামির বিরুদ্ধে একাধিক অভিযোগ এনেছিলেন স্ত্রী হাসিন জাহান। থানায় একাধিক ফোন রেকর্ডিং ও স্ক্রিনশট দিয়ে অভিযোগও করেছিলেন হাসিন। তবে সব কিছুই অস্বীকার করেন স্বামী। বর্তমানে আলাদা থাকছেন তারা। তবে এখনও আইনত ডিভোর্স হয়নি তাদের। পরিবারকে দেখার জন্য এখনও হাসিনকে প্রতি মাসে 1,30,000 টাকা দেন স্বামী। এবার নতুন করে অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্বামীর আরও কিছু চ্যাট স্ক্রিনশট শেয়ার করেছেন হাসিন। সেই স্ক্রিনশটে দেখা যাচ্ছে নানান ধরনের যৌন উস্কানিমূলক কথা বলছেন স্বামী। কখনো কোনো নারীকে বিকিনি পরে আসার কথা বলছেন, কখনো যৌন সম্পর্কে নানান ধাপ নিয়েও আলোচনা করছেন। যদিও এগুলো স্বামীর ফোন থেকে তোলা এমন কোনো প্রমাণ দিতে পারেননি হাসিন। এদিকে স্ক্রিনশটগুলো শেয়ার করে স্বামী লিখলেন, ইয়া আল্লাহ, তুমি সবাইকে ইনসাফ দাও, তাকে আর মেয়েকেও দাও। পাগল কুকুরের দল তার পেছনে লেগে আছে, ওই কুকুরগুলোর শাস্তি এ বোলার। স্বামীর পোস্টে দুভাগে বিভক্ত হয়ে মন্তব্য করছেন নেটিজেনরা। হাসিনের পক্ষ নিয়ে অনেকেই বলছেন, স্পষ্টই সব দোষ স্বামীর, শাস্তি হোক ওর। স্বামী ভালো ক্রিকেট খেলে ঠিকই, তবে মানুষ ভালো নয়, এ চ্যাটগুলোই তার প্রমাণ। স্বামী ভক্তরা আবার উল্টো কথাও বলছেন, লিখেছেন, এ মেয়েটার আরও বেশি টাকা চাই, আবার অসভ্যতা শুরু করেছে। এগুলো স্বামী পাঠিয়েছে, প্রমাণ কই? ফোন নম্বর যেভাবে সেভ করা তাতে তো পুরোটাই ফেক মনে হচ্ছে। খেলার সময় চিয়ার লিডার হাসিনের সঙ্গে প্রেম হয় স্বামীর। এরপর 2014 সালে বিয়ে করেন তারা। এরপর থেকে যে কোনো ইভেন্টে স্বামীর সঙ্গে তাকে দেখা যেত। 2015 সালে তাদের ঘরে একটি মেয়ে সন্তানের জন্ম হয়। তবে এরপরই তাদের সম্পর্কের অবনতি ঘটে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।